রুমিন ফারহানা আলোচিত এক নাম ছিল বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে। ৫ আগস্টের পর বিএনপির এই নারী নেত্রী সবচেয়ে বেশি আলোচিত ছিলেন বিভিন্ন কারণে। BNP থেকে সম্ভাব্য প্রার্থী হতে পারেন বলে আলোচনায় ছিলেন একাদশ সংসদের সংরক্ষিত আসনের সাবেক এই সদস্য। কিন্তু ২৩৭ জনের নাম ঘোষণার পর দেখা গেল তার নামই নেই। সোমবার ২৩৭টি আসনে প্রার্থীদের নাম ঘোষণা করেছে বাংলাদেশের সবচেয়ে বড় রাজনৈতিক দল BNP. আর এই প্রার্থী তালিকার ঘোষণার পরই বেশ কিছু চমক লক্ষ্য করা গেছে। রুমিন ফারহানার মতোই নাম ছিল না বিএনপির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান এবং বেগম সেলিমা রহমানের নাম। প্রার্থী তালিকায় নেই সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী, যুগ্ম মহাসচিব হাবিবুন নবী সোহেল, সদ্য মনোনীত যুগ্ম মহাসচিব হুমায়ুন কবিরের নামও নেই। BNP চেয়ারপারসনের উপদেষ্টা আব্দুস সালাম, মোয়াজ্জেম হোসেন আলাল, আমিনুর রশিদ ইয়াসমিনের নাম। এছাড়া দলটির ভাইস চেয়ারম্যান আসাদুজ্জামান রিপনের নামও নেই প্রার্থী তালিকায়। বিএনপির সিনিয়র নেতাদের পরিবারের সদস্যদের অনেকেই বাদ পড়েছেন মনোনয়ন তালিকা থেকে। দলটি থেকে জানা গেছে, আগে থেকে এক পরিবার থেকে একাধিক প্রার্থী না রাখার সিদ্ধান্ত ছিল দলের। সেই কারণে স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদের স্ত্রী হাসিনা আহমদ, মির্জা আব্বাসের স্ত্রী আফরোজা আব্বাস, ইকবাল হাসান মাহমুদ টুকুর স্ত্রী ও সাবেক সংসদ সদস্য রুমানা মাহমুদও বাদ পড়েছেন এই তালিকা থেকে। জিয়াউর রহমান, যুগের চিন্তা।